এই হাসিনা ভাইপার থেকে মানুষ মুক্তি চায়। হাসিনা ভাইপার জন্ম দিয়েছে নারায়ণগঞ্জে, জন্ম দিয়েছে 96-তে এমপি চোর। আর নারায়ণগঞ্জের একজন সংসদ সদস্য, তিনি হলেন গিয়ে কমিশনার চোর। বিএনপির কমিশনারদের চুরি করেছে। আমরা তাদের যে মুক্তিযোদ্ধা তাদের দলে রয়েছে, তারা কিন্তু চোর সৃষ্টি করেছে। আর আমাদের দলে যে জেলা কনভেনার গিয়াসউদ্দিন সাহেব আছেন, তিনি কিন্তু স্কুল তৈরি করেছেন। মানুষ গড়া তৈরি মানুষকে মানুষ রূপে রূপান্তর করার জিনিস তৈরি করেছেন। তিনি হয়তো একদিন থাকবেন না, এই স্কুল থেকে যাবে, এই কলেজ থেকে যাবে, কারণ সারা জীবন মানুষ এ থেকে উপকৃত হবে। কিন্তু এই রাইফেল ক্লাবের আশেপাশে এই প্রায় 500 গজের ভেতরে চাষাঢ়া থেকে যখন ডানে বামে যা আছে, যত ছিনতাই হয়, যত রাজনীতি হয়, যত ভর্তি কমিশন হয় এবং টেন্ডারবাজি হয়, সব কিছু এই রাইফেল ক্লাব থেকে হয়। আমরা তারা 15 লাখ দিয়ে ছাগল কিনে, 20 লাখ দিয়ে গরু কিনে, কিন্তু বিষয়টা তা না। আমাদের সাধারণ জনগণ কিরকম আছে, আমাদের যে মহানগরের কনভেনার, তিনি কিন্তু আওয়ামী লীগের বড় বড় উকিল ছিল, তখন কিন্তু কেউ ওকে সেভেন মার্ডারের জন্য আওয়াজ তুলে নাই, কিন্তু আমাদের অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান তখন আওয়াজ তুলেছিল এবং সেভেন মার্ডারের মতো যে একটা লোমহর্ষক ঘটনা তা উন্মোচিত হতে সরকার বাধ্য হয়েছিল। ভাইরা আমার, খুব বেশি কথা বলবো না, শুধু এতটুকুই বলবো যে আমাদের এই পরিবেশ থেকে উত্তোলন করতে হলে গিয়াসউদ্দিন সাহেবকে আরেকটু স্ট্রং হতে হবে, দলটা একটু গোছাতে হবে, সেই সাথে কিছু নিজস্ব কিছু অন্তর্দলীয় ব্যাপার আছে, দলটা আরো সুন্দরভাবে গোছাতে না গোছালে আমরা এই হাসিনা ভাইপার থেকে মুক্ত হতে পারবো না। এই হাসিনাকে অবশ্যই মুক্ত করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগর ছাত্র দল জিন্দাবাদ, টেক ব্যাক বাংলাদেশ, তারেক রহমান জিন্দাবাদ। সংগ্রামী।